খ্রিস্টানদের বড়দিন উপলক্ষে এখানে মহলের মধ্যে একটা জিনিস সাজানো হয়েছে। তো দেখেন, এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটাই হচ্ছে সেই ঈসা আলাইহিস সালামের কি যেন তারা বলে ঘর সাজানো হয়েছে। আসলে আমার সঠিক জানা নেই, এটার সাথে তো পরিচিত নেই যে ঈসা আলাইহিস সালামের হিস্টোরি। খ্রিস্টানদের বড়দিন উপলক্ষে বাহরাইনে আমরা যে এরিয়াতে থাকি সার মহলে, ওই মহলটার মধ্যে খুব সুন্দর করে খ্রিস্টানদের সম্মাননা উপলক্ষে সাজানো হয়েছে। এটাও খ্রিস্টানদের বড়দিন উপলক্ষে এটা তাদের ঘরের মধ্যে খ্রিস্টানদের সবাই সাজে, জানি না যারা খ্রিস্টান তারাই জানে। এখানে আছে, লেখাও আছে Merry Christmas। তো খুব সুন্দর করে সাজানো হয়েছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবেন। আপনার একটা সাপোর্টে আমার এগিয়ে যাওয়ার সহায়তা করবে। দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এগুলো যেন কি, এগুলো কি সেটা জানা নেই, তবে জিনিসগুলো খুব সুন্দর লাগতেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটাই হচ্ছে সেই মহল, এখানে এ হচ্ছে এট্রিয়াম মহলের অ্যাপার্টমেন্ট, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এটা হচ্ছে খ্রিস্টানদের বড়দিন উপলক্ষে খুব সুন্দর করে সাজানো হয়েছে খ্রিস্টানকে সম্মাননা উপলক্ষে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবেন। আমার ছোট্ট একটা চ্যানেল, একদিন আশা ছিল, এখনও আশা আছে, আপনাদের সহযোগিতায় আপনাদের সাপোর্টে 1 মিলিয়ন 2 মিলিয়ন সাবস্ক্রাইবার হবে ইনশাআল্লাহ, যদি আপনি আমার পাশে থাকেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।